বৈঠকে সদিচ্ছার অভাব। শনিবার রাত থেকে এই কথাটাই ধ্বনিত হচ্ছে সর্বত্র, সরকার নাকি জুনিয়র চিকিৎসকদের। শনিবার অচলাবস্থা কাটার আশা জাগিয়ে জুনিয়র চিকিৎসকেরা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকে যোগ দিতে গেলেও টানটান নাটকের পর ভেস্তে যায় বৈঠক। কার্যত ব্যর্থতাতেই কাটল শনিবার। প্রথম লাইভ স্ট্রিমিং নিয়ে নিজেদের অবস্থানে অনড় অবস্থান, পরবর্তীতে ভিডিওগ্রাফি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা, শেষ পর্যন্ত সব শর্ত ভুলে মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আলোচনার প্রস্তাব দিয়েও ব্যর্থ হলেন জুনিয়র চিকিৎসকরা। সরকারের তরফে ঘোষণা করে দেওয়া হয় আর নয়। মমতার বাড়ি থেকে বেরিয়ে রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ওপর ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র চিকিৎসকরা।
এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। আমরা আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট পাঁচ দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি তিন ঘন্টা ওয়েট করতে পারবেন না।
জানিয়ে শুরু হয় বিতর্ক। জুনিয়র চিকিৎসকরা দাবি করেন তাদের কার্যত ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে। যদিও এই অভিযোগ মানতে নারাজ রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার মতে তিন ঘন্টা মুখ্যমন্ত্রী অপেক্ষা করার পরেও চিকিৎসকেরা আলোচনায় আসেননি।
তিন ঘন্টা মনে রাখবেন, আগে কয়েকদিন ধরে দু ঘন্টা করে অপেক্ষা করেছে এবং তারপর গতকাল তিন ঘন্টা অপেক্ষা করেছেন। তারপরে যখন বেরিয়ে যাচ্ছে সবাই, তখন তারা বললেন যে তারা দেখা করবেন। তাহলে এত যে সময় দেয়া হলো, তাহলে তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি থাকতে হবে কথা বলার জন্য। এটা এটা যেন মনে হলো এরকমই একটা কোনো ব্যাপার।
কিন্তু প্রশ্ন উঠছে, কাদম্বিনীর মৃত্যুর বিচার চেয়ে জুনিয়র চিকিৎসকেরা যখন তিরিশ দিনেরও বেশি আন্দোলনের রাস্তায়, তখন কি মুখ্যমন্ত্রীর তিন ঘন্টার বেশি অপেক্ষা করা যেত না? নাকি বৈঠকে না, এর পিছনেও লুকিয়ে অন্য কারণ? বৈঠক আর হবে না বলে যখন জানানো হচ্ছে, ঠিক সেই সময়ই আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় সিবিআই গ্রেফতার করে কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে। প্রায় একই সময়ে দুই ঘটনার মধ্যেও কি যোগ রয়েছে? প্রশাসনিক কর্তা গ্রেফতার হতেই কি চাপা আতঙ্কে কালীঘাট? হঠাৎ অস্বস্তি সামনে আসায় কি আর সময় দিতে রাজি হননি মুখ্যমন্ত্রী? এই সমস্ত প্রশ্নগুলো ভাবাচ্ছে রাজ্যবাসীকে। তবে চন্দ্রিমা ভট্টাচার্যকে কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
বাঁশের থেকে কঞ্চির দর বেশি হয়ে গেছে।
আক্রমণে হেঁটেছেন বিজেপির রাজ্য সভাপতিও। মানুষকে বিভ্রান্ত করছেন মুখ্যমন্ত্রী, সবটাই সুপ্রিম কোর্টকে দেখানোর জন্য করেছেন মুখ্যমন্ত্রী, তোপ সুকান্ত মজুমদারের।
কোনো মানা নেই লাইভ করতে। উনি মানুষকে বোকা ভাবছেন, ভুল বোঝাচ্ছেন। এগুলো সুপ্রিম কোর্টে দেখানোর জন্য এগুলো করা হচ্ছে।
Calcutta news.